আব্দুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
গরম লাগো না যে বৃষ্টি এই দেখা।
হ্যাঁ, অনেক গরম। দেখি ডিম টিম আছে নাকি, চলো। আমাদের সুন্দরী বউ ডিম পারছে কিনা দেখি। এই দেখো,
এটা কি সুন্দরী পারছে না কেডা পারছে?
হ্যাঁ, সুন্দরী তো। কে পাবে এখানে?
এ ডিম নিছেন সব ঠিক নাকি?
না, এখানেই ওই যে পারতেছে, পারুক, অসুবিধা কি? উমে বসাই দিব না। এখানে আছে নাকি কিছু নাই?
মানে ঘরে যেটা রয়েছে ঘরেই। ও আচ্ছা। দেখছেন, এটা আবার সাদা একটু,
তাই না? সুন্দর লাগে না? কয়টা লাউ আছে না? এই যে এখানে একটা লাউ।
আচ্ছা, দেখতেছি এখন। এই যে এটাও কাল দিন পরে খাওয়া যাবে।
আচ্ছা, এই যে ওইদিকে তো বড় বড় হয়েছে, আসতেছি দাঁড়াও।
ওদিক দিয়ে জ্বালা আসছে অনেক জ্বালা।
এখানে দুইটা,
ওইটা কিন্তু খাওয়াই চলে।
এটা আজকে খাইলে ভালো, না খাইলে পরশু খাওয়া যাবে, কালকে খাওয়া যাবে। এই যে এখানে একটা লাউ, একটা কুমড়া।
এই যে এনে যে
কই কই দেখি তো, ওইদিকেও তো দেখলাম,
এনে তিনটে এক জোগাইলে আছে।
দাঁড়াও। এই যে এখানে আছে, ওই যে এখানে কত লাউ আসছে দেখো, অনেক লাউ আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে, এই যে, এই যে কচি কুমড়া, না কচি কুমড়া আছে, এটা কাটো না, বেশি কচি তাহলে ওইটা মনে হয়। কই কই এটা না, এই যে এটা না, না এটা তরকারি রান্না ভালো লাগবে। কচি, একদম কচি। হ্যাঁ, কি করলাম? ও আল্লাহ, সরি সরি। ওই যে ওইখানে অনেক, ওই যে ওইখানেও লাউ আছে অনেক, সব ছোট ছোট আর কি।
এই তো ঘুরিয়ে ঘুরিয়ে আমার লাউ বাগানটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। এত সুন্দর সুন্দর লাউ, চাল কুমড়া ধরে আছে, এগুলো সবগুলো বিচি কিন্তু আমি বুনেছি। তো খুব ভালো লাগছে আমার নিজ হাতে উৎপাদিত লাউ, কুমড়া, সবজি, তো ভালোই লাগছে। আর আপনাদের কেমন লাগলো? আপনারা কিন্তু বেশি বেশি শেয়ার করবেন, এতে অনেকে উপকৃত হবে, দেখে ভালো লাগবে। এবং যাদের এরকম জমি আছে তারা কিন্তু ঘরে বসে না থেকে আমার মতো এরকম জায়গায় জায়গায় দু একটা বিচি লাগিয়ে দিলে এরকম ফলন পেয়ে যেতে পারেন, ভালো লাগবে, উপকৃত হবে।
আসতেছি।
তো এই তো, ভালো থাকবেন। আবার সুন্দর সুন্দর গ্রামের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসব, দেখিয়ে দিব। আরও লাউ হবে কিন্তু, সব লাউয়ের ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। আল্লাহ হাফেজ।